নমস্কার দর্শক আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী আটচল্লিশ ঘন্টা ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাজরো আবহাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর শুধু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গই নয় বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ইতিমধ্যে গোটা বাংলা জুড়ে প্রবেশ করেছে বর্ষা এবং মৌসুমি বায়ু আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বৃহস্পতিবার উনিশ তারিখ সমুদ্র উত্তাল থাকতে পারে সেই আশঙ্কায় বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এদিকে বঙ্গোপসাগর থেকে আসা রাখা গুণাবর্ধটি নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর একটা নাগাদ বিশেষ করে এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে জয়নগর মাদিলপুরে থাকবে ঝড়ে গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে নামখানাতে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার এর পাশাপাশি বিশেষ করে উপরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে জোড়ো হওয়া সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এদিকে রায়গঞ্জ এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিঘি কিষানগঞ্জ এদিকে ইসলামপুর এর পাশাপাশি দেখুন এদিকে নকশালবালি শিলিগুড়ি এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে শীতলকুচির দিনঘাটা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা দমকাঝড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে দেখুন শীতলকুচিতে জ্বরে গতি থাকবে ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এর পাশাপাশি দেখুন এদিকে ধূপগুড়ি জলপাইগুড়ি এলাকাতেও ঝরে গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এর পাশাপাশি দেখুন এদিকে নকশালবাড়ি নকশালবাড়িতেও ঝরে গতিবেগ থাকবে দেখুন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এর পাশাপাশি দেখুন উত্তর দিনাজপুরে ঝরে গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দক্ষিণ দিনাজপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় বান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার মালদাতে ঝরে গতিবেগ থাকবে দেখুন কমছে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার যদি পরবর্তী সময় দেখি তা দেখুন পরবর্তী সময়ে কোথায় কেমন ঝড়ের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে সন্ধ্যার দিকে কিন্তু ঝরের গতিবেগ অনেকটাই কমে যাবে অর্থাৎ নিম্নচাপটি দুর্বল হয়ে পড়বে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় কমসে কম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল মোতিরহাট পিরোজিৎগঞ্জ মাদারীপুর এদিকে লোহাগাড়া ফরিদপুর শৈলকুপা পাবনা নাগেরপুর এদিকে যশোর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে শৈলকপাতে ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সাতান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে ফরিদপুর ফুলবাড়িয়া শালতা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ঝরে গতিবেগ থাকবে কমসে কম ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এর পাশাপাশি যশোর লোহাগড়ায় ঝড়ে গতিবেগ থাকবে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার খুলনাতে ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় আটান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে শ্যামনগর সাতক্ষীরা এদিকেও ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এর পাশাপাশি কলাপাড়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে কমসে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার তবে তুলনামূলকভাবে এদিকে ঢাকা নাগেরপুর এদিকে সিরাজগঞ্জ এদিকে সরিষাবাড়ি এই সমস্ত এলাকায় কিন্তু ঝড়ে গতিবেগ থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বাদ বাকি এলাকাগুলিতে তেমন ঝড়ে কোনো সম্ভাবনা নেই তো দর্শক আসুন এবার দেখেনি কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উনিশ তারিখ দুপুর দুপুটনাঘাত এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎসব বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে দেখুন চাকুলিয়া খড়গপুর এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন গোলতোর ঝাড়গ্রাম খড়গপুর বালিচক এর পাশাপাশি চন্দ্রকোনা বিষ্ণুপুর এদিকে খাতরা চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর হুরা পুরুলিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝরোয়া বইজার সম্ভাবনা রয়েছে এদিকে বীরভূমের শিউরি বোলপুর ঘুষকরা এর পাশাপাশি ইলামবাজার কাটোয়া এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল আজিমগঞ্জ বহরমপুর এই সমস্ত এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে রামপুরহাট আমরাপাড়া এদিকে ধুলিয়ান এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দমকাজরোয়া বো যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক ভাবে দেখুন এদিকে তুলনামূলক ভাবে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এর পাশাপাশি দেখুন এদিকে চাকদা পান্ডুয়া বনগাঁ হাবড়া চন্দননগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমান এর পাশাপাশি কতুলপুর আরামবাগ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে আমতা এদিকে মাসা ছিঙুর জঙ্গলপাড়া জগৎবল্লভপুর এদিকে খানাকুল ঘাটাল পাবা আরামবাগ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে দীঘা কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই তবে এদিকে বেলদা খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক উলবেড়িয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী এলাকা বারৈপুর জয়নগর মাদিলপুর গোসাবা এর পাশাপাশি নামখানা হলদিয়া হলদিবাড়ি ফেসারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকে রাতের দিকে রাত আটটা নটা নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে গোপীবল্লভপুর বারৈপদা বেলদা জলেশ্বর এর পাশাপাশি খড়গপুর বালিচক झाड़ग्राम चाकुलिया এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া বলরামপুর এর পাশাপাশি হুরা রঘুনাথপুর এদিকে ধানবাদ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর শিউরি বোলপুর ঘুষখরা সোনামুখী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান রামপুরহাট এই সমস্ত এলাকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া খরদা এই সমস্ত এলাকাগুলো বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উনিশ তারিখ দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি কোচবিহার শীতলকুচি দিনহাটা জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে তবে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে রাতের দিকে রাত নটা নাগাদ রাত দশটা নাগাদ বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিন হাটা এই রয়েছে এবং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ধূপগুড়ি জলপাইগুড়ি এর পাশাপাশি শিলিগুড়ি নকশালবাড়ি এদিকে দার্জিলিং এর পাশাপাশি ইসলামপুর কিষানগঞ্জ তবে তুলনামূলকভাবে এদিকে করণদিঘি মিনাপুর চন্দ্রপুর গঙ্গারামপুর এদিকে মালদা এই সমস্ত এলাকাগুলো রয়েছে তবে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে নিম্নচাপের কারণে এই নিম্নচাপের কারণে বিশেষ করে খুলনা বরিশাল এর পাশাপাশি দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর এদিকে লালমোহন মথিরহাট ফরিদগঞ্জ মাদারীপুর লোহাগড়া যশোর খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কিন্তু ঢাকা দিকে লাখাই এদিকে কিশোরগঞ্জ সিরাজগঞ্জ নাগেরপুর সরিষাবাড়ি ময়মনসিং এর পাশাপাশি মদন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগে বিশেষ করে সিলেট মৌলীবাজার বিশম্বরপুর লাখাই এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর দিনাজপুর এর পাশাপাশি পঞ্চগড় ঠাকুরগাঁও এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মহাদেবপুর বগরা শিগরা রাজশাহী সিরাজগঞ্জ সরিষাবাড়ি এর পাশাপাশি নাগেরপুর পাবনা এই এলাকাগুলো কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝা সম্ভাবনা রয়েছে তবে এদিকে চিটাগঞ্জ কুতুবদিয়া থানচি এর পাশাপাশি রংছুরি ফটিকছড়ি উপজেলা দিঘিনালা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার কুড়ি তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণ দক্ষিণবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন কলকাতা চন্দ্রনগর কোলাঘাট আরামবাগ বর্ধমান শান্তিপুর এর পাশাপাশি খড়গপুর চাকুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমগাজড়াওয়া বইজার সম্ভাবনা রয়েছে আপনাদের ডিটেলসে জানিয়ে দিন দেখুন ভেতরের দিকে বিশেষ করে উলবেড়িয়া কোলাঘাট তমলুক এর পাশাপাশি বারুইপুর জয়নগর মাজিরপুর হলদিয়া এই কটি জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক ভাবে এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এর পাশাপাশি গোসাবা এখানে কিন্তু হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি বেলদা জলেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক ঝাড়গ্রাম এর পাশাপাশি গোপীবল্লভপুর চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর এদিকে ঘুষখরা বোলপুর বর্ধমান এই সমস্ত এলাকায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর হুরা পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু ভয়ানক বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে রামপুরহাট এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি ভেতরের দিকে খাড়গ্রাম গোকারনা এর পাশাপাশি পাশাপাশি দেখুন এদিকে সাগর দিঘি এদিকে নলহাটি রামপুর হাট মল্লারপুর এখানে কিন্তু বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন আর কৃষ্ণনগর শান্তিপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকদা বনগা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বিশেষ করে দুপুরের দিকে দেখুন এই সমস্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পরগনা পূর্ব মেদিনীপুর মেদিনীপুর পশ্চিম কলকাতা হাওড়া উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলো বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে কিন্তু ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বোঝার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার কুড়ি তারিখ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এর পাশাপাশি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মেঘালয় আসাম গুয়াহাটি এদিকে ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বিশেষ করে দুপুরের দিকে দুপুর একটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকে থাকবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং মহেশখালী কুতুবদিয়া সাতখানায় রংছড়ি এর পাশাপাশি এদিকে রংপুর রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়া বই যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ঢাকা বিভাগে ঢাকা বিভাগে এই সমস্ত এলাকা ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল চিটাগং এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে রয়েছে এর পাশাপাশি ময়মনসিং সিলেট কালাই রংপুর এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার একুশ তারিখ বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়া বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর হাওড়া কলকাতা এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা হুগলি পশ্চিম বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এদিকে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল এদিকে চিটাগং ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট কালাই রংপুর রাজশাহী মেহেরপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার এই সমস্ত সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার তারিখের গিয়ে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে রবিবার তারিখ বিশেষ বিশেষ করে করে বেড়ে যাবে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এর পাশাপাশি হাওড়া হুগলি ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এদিকে পশ্চিম বর্ধমান বীরভূম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা চন্দ্রনগর শান্তিপুর আরামবাগ এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা এই বেল্টিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের পিরোজপুর বরিশাল মঠবাড়ি এর পাশাপাশি মাদারীপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে রবিবার বাইশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে সোমবার তেইশ তারিখ আবহাওয়া কেমন পরিবর্তন রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন সোমবার তেইশ তারিখ সোমবার তেইশ তারিখ বিশেষ করে দেখুন বৃষ্টিপূরণ কিন্তু আবার কমে যাবে বিশেষ করে দেখুন কলকাতা চন্দ্রনগর শান্তিপুর বর্ধমান আরামবাগ কোলাঘাট এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নলহাটি এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ